আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের এক সময়ের জনপ্রিয় অভিনেতা আসিফ ইকবাল অভিনীত সকল সিনেমার তালিকা। আসিফ ইকবালের চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো তিরানব্বই সালে এজে রানা পরিচালিত মহাগুরু সিনেমার মাধ্যমে। এটা ওনার নায়িকা ছিলেন ঝুমুর। একই বছর মুক্তি পায় দিলীপ সোম পরিচালিত সিনেমা দোলা, এটাতে ওনার নায়িকা ছিলেন তৃষ্ণা। পঁচানব্বইতে কামাল আহমেদ পরিচালিত রাজা বাবু, এটাতে নায়িকা ছিলেন প্রিয়াঙ্কা। আবুল বাশার পরিচালিত সিনেমা ঘর দুয়ার, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সোহানা। গাজী জাহাঙ্গীর পরিচালিত শেষ সংগ্রাম, এটাতে ওনার নায়িকা ছিলেন শ্রাবণী। ছিয়ানব্বইতে মুক্তি পায় মতিউর রহমান বাদল পরিচালিত আজকের ফয়সালা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন বাবলি। এম এ মালেক পরিচালিত সন্ত্রাসী রাজা, এটাতে ওনার নায়িকা ছিলেন তৃষ্ণা। এজে রানা পরিচালিত সিনেমা সন্ত্রাসী নায়ক, এটাতে ওনার নায়িকা ছিলেন নিশি। সাতানব্বইতে জিল্লুর রহমান ময়না পরিচালিত শাস্তির বদলে শাস্তি, এটাতে ওনার নায়িকা ছিলেন সজ্জিতা। আজিজ আহমেদ বাবুল পরিচালিত হাতিয়ার, এটাতে ওনার নায়িকা ছিলেন লিলি। নিরানব্বইতে মুক্তি পায় এম এ রাজ্জাক পরিচালিত নয়নের কাজল, এটাতে নায়িকা ছিলেন কাঞ্চি। দুই হাজার সালে কমল সরকার পরিচালিত সিনেমা খেপা বাসু, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন পপি। বাসু চ্যাটার্জি পরিচালিত সিনেমা চুপি চুপি, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অতিথি শিল্পী হিসেবে ছিলেন। কাজী হায়াত পরিচালিত সিনেমা বর্তমান, এটাতে ওনার নায়িকা ছিলেন শিমু। দুই হাজার একে মুক্তি পায় আজিজ আহমেদ বাবুল পরিচালিত মুখোমুখি, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ময়ূরী। কাজী হায়াত পরিচালিত একটি সিনেমা আব্বাজান, এটাতে ওনার নায়িকা ছিলেন নাসরিন। কাজী হায়াত পরিচালিত সিনেমা ক্রোধ, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন নিশি। এম রহমান মহারাজ পরিচালিত আতঙ্কবাজ, এটাতে ওনার নায়িকা ছিলেন লোপা। মন্তাজুর রহমান আকবর পরিচালিত রংবাজ বাদশাহ, এটাতে নায়িকা ছিলেন নাসরিন। দুয়ে মুক্তি পায় কমল সরকার পরিচালিত বিল্লু মাস্তান, এটাতে নায়িকা ছিলেন নিশি। মালেক আফসারি পরিচালিত সিনেমা বোমা হামলা, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছিলেন। শাহাদাত হোসেন লিটন পরিচালিত বুকের পাটা, এটাতে নায়িকা ছিলেন ঝুমকা। আবিদ হাসান বাদল পরিচালিত সিনেমা আলিবাবা, এটাতে নায়িকা ছিলেন নাসরিন। কমল সরকার পরিচালিত মন দিওয়ানা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন রোজা। মতিউর রহমান পরিচালিত মাটির ফুল, এটাতে নায়িকা ছিলেন লাবণী। তিনি মুক্তি পায় আজিজ আহমেদ বাবুল পরিচালিত হুমকির মুখে, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সুজানা। রাজু চৌধুরী পরিচালিত গ্যাংস্টার, এটাতে নায়িকা ছিলেন সূচনা। দেলোয়ারজান ঝন্টু পরিচালিত বীর সৈনিক, এটাতে ওনার বিপরীতে অভিনয় করেছেন শিমু। চারে মুক্তি পায় শাহিন সুমন পরিচালিত যৌথ বাহিনী, এটাতে ওনার নায়িকা ছিলেন নাগমা। সাজিদুর রহমান সাজু পরিচালিত হৃদয় শুধু তোমার জন্য, নায়িকা ছিলেন শাপলা। এম এ রহিম পরিচালিত শেয়ানে শেয়ানে টক্কর, এটাতে নায়িকা ছিলেন পায়েল। এজে রানা পরিচালিত সিনেমা প্রতিহিংসার বারুদ, নায়িকা ছিলেন শিমু। আজিজ আহমেদ বাবুল পরিচালিত মহড়া, এটাতে নায়িকা ছিলেন শিমন। মোহাম্মদ হোসেন পরিচালিত নিষিদ্ধ নারী, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ডলি। শাহিন সুমন পরিচালিত সিনেমা নষ্ট, এটাতে ওনার নায়িকা ছিলেন শাপলা। এম এ রহিম পরিচালিত সাবধান সন্ত্রাসী, নায়িকা ছিলেন সোনালী। শাহেদ চৌধুরী পরিচালিত টাফ অপারেশন, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ইতি। পাঁচে মুক্তি পায় এম এ রহিম পরিচালিত সিনেমা সিটি টেরর, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন নাসরিন। আর এ খান পরিচালিত সিনেমা ব্যারিকেড, এটাতে নায়িকা ছিলেন সোনালী। সাফি ইকবাল পরিচালিত গাদ্দারি, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন শাপলা। এম এ রহিম পরিচালিত সিনেমা জাল, এটাতে নায়িকা ছিলেন সোনালী। মোহাম্মদ শরীফুদ্দিন খান দীপু পরিচালিত ওরা কারা, এটাতে ওনার নায়িকা ছিলেন সিমন। শাহিন সুমন পরিচালিত একটা সিনেমা নিখোঁজ সংবাদ, এটাতে ওনার নায়িকা ছিলেন সিমন। ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত সন্ত্রাসী মুন্না, নায়িকা ছিলেন শাপলা।
রকিবুল আলম রকিব পরিচালিত সদরঘাটের কুলি, এটাতে নায়িকা ছিলেন মুক্তা। ছয় মুক্তি পায় পল্লী মালিক পরিচালিত কঠিন প্রতিজ্ঞা, এটাতে নায়িকা ছিলেন শাপলা। মোহাম্মদ সালাউদ্দিন পরিচালিত সিনেমা দাঁত ভাঙা জবাব, এটাতে নায়িকা ছিলেন পিঙ্কি। আজাদ খান পরিচালিত অলরাউন্ডার, নায়িকা ছিলেন মিতু। অপূর্ব রানা পরিচালিত সিনেমা নজর, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। সৈয়দ মাসুম পরিচালিত সিনেমা ছিন্ন ভিন্ন, এটাতে নায়িকা ছিলেন স্বপ্না। মোহাম্মদ শরীফুদ্দিন খান দীপু পরিচালিত সিনেমা এনকাউন্টার, এটাতে নায়িকা ছিলেন পিঙ্কি। রকিবুল আলম রকিব পরিচালিত একটি সিনেমা দজ্জাল শাশুড়ি, এটাতে নায়িকা ছিলেন সজনী। শাহিন সুমন পরিচালিত সিনেমা নগদ, নায়িকা ছিলেন ববি। সাথে মুক্তি পায় সাফি ইকবাল পরিচালিত মেশিন ম্যান, এটাতে নায়িকা ছিলেন রাবিনা বৃষ্টি। মালেক আফসারি পরিচালিত উল্টাপাল্টা সিক্সটি নাইন, এটাতে তিনি এক পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করেছেন। শওকত জামিল পরিচালিত সিনেমা একজন সঙ্গে ছিল, এটা ছিল ওনার কেরিয়ারের একটি ইউনিক ক্যারেক্টার, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন মৌসুমী। এম বি মানিক পরিচালিত সিনেমা কঠিন প্রেম, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। শাহিন সুমন পরিচালিত সিনেমা যমজ, এটাতে তিনি খলনায়ক হিসেবে ছিলেন, ওনার বিরুদ্ধে ছিলেন নাসরিন। হানিফ আকন দুলাল পরিচালিত জ্বলন্ত নারী, নায়িকা ছিলেন প্রিয়া। মোহাম্মদ সালাউদ্দিন ও আহমেদ আলী মণ্ডলের যৌথ পরিচালনায় নির্মিত শান্ত কেন অশান্ত, এটাতে তিনি অতিথি শিল্পী হিসেবে ছিলেন। আটে মুক্তি পায় এফ আই মানিক পরিচালিত সিনেমা যদি বউ সাজোগো, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন পিয়া। সাফি ইকবাল পরিচালিত একটি সিনেমা বড় ভাই জিন্দাবাদ, এটাতে ওনার নায়িকা ছিলেন রাবিনা বৃষ্টি। মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত ভয়ঙ্কর হামলা, এটাতে ওনার নায়িকা ছিলেন শাপলা। ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত একটি সিনেমা আসলাম ভাই, এটাতে নায়িকা ছিলেন শাপলা। বি আর চৌধুরী পরিচালিত দুই দিনের দুনিয়া, এটাতে ওনার নায়িকা ছিলেন রাবিনা। এফ আই মানিক পরিচালিত সিনেমা পিতা মাতার আমানত, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। সাদাত হোসেন লিটন পরিচালিত তুমি স্বপ্ন তুমি সাধনা, এটাতে তিনি অতিথি শিল্পী হিসেবে ছিলেন, ওনার বিরুদ্ধে ছিলেন নাফা। মনোয়ার খোকন পরিচালিত সিনেমা হৃদয় আমার নাম, এটাতে তিনি খল চরিত্রে অভিনয় করেছেন। নয় মুক্তি পায় শাহিন সুমন পরিচালিত রাস্তার ছেলে, এটাতে তিনি পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করেছিলেন, ওনার বিরুদ্ধে ছিলেন ইশারা। এজে রানা পরিচালিত আইন বড় না সন্তান বড়, এটাতে নায়িকা ছিলেন শিখা। অপূর্ব রানা পরিচালিত বাবা ঠাকুর, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সূচনা। শাহিন সুমন পরিচালিত একটি সিনেমা বিয়ে বাড়ি, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন জেরিন। শাহিন সুমন পরিচালিত জন্ম তোমার জন্য, এটাতে তিনি ভিলেনের চরিত্রে অভিনয় করেছেন। এম বি মানিক পরিচালিত সিনেমা প্রেম কয়েদি, এটাতে পরোক্ষভাবে ওনার বিরুদ্ধে ছিলেন সাহারা। রায়হান মুজিব পরিচালিত জগৎ সংসার, এটাতে নায়িকা ছিলেন মুক্তি। বি আর চৌধুরী পরিচালিত সিনেমা বধূ তুমি কার, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। মমতাজুর রহমান আকবর পরিচালিত তুমি আমার স্বামী, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আন্না। আহমেদ নাসির পরিচালিত সিনেমা গরিবের ছেলে বড়লোকের মেয়ে, এটাতে ওনার নায়িকা ছিলেন মুক্তি। দশে মুক্তি পায় শাহাদাত হোসেন লিটন পরিচালিত টাকার চেয়ে প্রেম বড়, এটাতে তিনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। শাহিন সুমন পরিচালিত সিনেমা ধমক, এটাতে ওনার নায়িকা ছিলেন নিম্মি। শাহিন সুমন পরিচালিত একটি সিনেমা পাঁচ টাকার প্রেম, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন রজনী। শাহাদাত হোসেন লিটন পরিচালিত প্রেমে পড়েছি, এটাতে তিনি একটি বিশেষ চরিত্র অতিথি শিল্পী হিসেবে ছিলেন। এফ আই মানিক পরিচালিত সিনেমা এক জবান, এটাতে ওনার নায়িকা ছিলেন সাকিবা। এফ আই মানিক পরিচালিত সিনেমা আমার স্বপ্ন আমার সংসার, এটাতে ওনার নায়িকা ছিলেন নিশু। শাহিন সুমন পরিচালিত সিনেমা জনম জনমের প্রেম, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ইশারা। বদিউল আলম খোকন পরিচালিত ভালোবেসে মরতে পারি, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন।
এগারোতে মুক্তি পায় রয়্যাল বাবু পরিচালিত বন্ধু তুমি শত্রু তুমি, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছিলেন। শাহিন সুমন পরিচালিত সিনেমা কে আপন কে পর, এটাতে ওনার বিপরীতে ছিলেন শিউলি শিলা। এম বি মানিক পরিচালিত সিনেমা তোর কারণে বেঁচে আসি, এটাতে তিনি একটি অতিথি শিল্পীর ক্যারেক্টার অভিনয় করেছেন। বদিউল আলম খোকন পরিচালিত একবার বলো ভালোবাসি, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। শাহিন সুমন পরিচালিত সিনেমা অঙ্ক, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। জাকির হোসেন রাজু পরিচালিত মনের ঘরে বসত করে, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আন্না। মোহাম্মদ হোসেন জেমি পরিচালিত সিনেমা কিং খান, এটাতে তিনি খল চরিত্রে অভিনয় করেছেন, ওনার বিরুদ্ধে ছিলেন মৌসুমী সরকার। রাজু চৌধুরী পরিচালিত সিনেমা প্রিয়া আমার জান, এটাতে তিনি খলনায়ক হিসেবে ছিলেন। বারোতে মুক্তি পায় শাহিন সুমন পরিচালিত সিনেমা ভালোবাসার রং, এটাতে তিনি একটি ব্যতিক্রমী বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। আজাদ খান পরিচালিত সিনেমা দোস্তি দুশ্মনী, এটাতে ওনার নায়িকা ছিলেন রিয়া। তেরোতে মুক্তি পায় শাহিন সুমন পরিচালিত জটিল প্রেম, এটাতে তিনি ভিলেন হিসেবে ছিলেন। বাবুল রেজা পরিচালিত সিনেমা কুমারী মা, এটাতে ওনার নায়িকা ছিলেন মুনমুন। শাহ মোহাম্মদ সংগ্রাম পরিচালিত কৃপেম দেখাইলা, এটাতে তিনি খলনায়ক চরিত্রে অভিনয় করেছেন। শাহাদাত হোসেন লিটন পরিচালিত জোর করে ভালোবাসা হয় না, এটাতে তিনি অতিথি শিল্পী হিসেবে একটি দৃশ্য অভিনয় করেছেন। মালেক আফসারি পরিচালিত সিনেমা ফুল অ্যান্ড ফাইনাল, এটাতে তিনি পুলিশের একজন বড় কর্মকর্তার চরিত্রে অভিনয় করেছেন। কালাম কায়সার পরিচালিত তোমার আছি তোমারই থাকবো, এটাতে তিনি খলনায়ক হিসেবে ছিলেন। চোদ্দতে মুক্তি পায় শাহিন সুমন পরিচালিত সিনেমা সেদিন বৃষ্টি ছিল, এটাতে তিনি নায়িকার বড় ভাইয়ের চরিত্রে অভিনয় করেছেন। বদিউল আলম খোকন পরিচালিত হিরো the superstar, এটাতে তিনি খল ক্যারেক্টারে অভিনয় করেছেন। পনেরোতে কালাম কায়সার পরিচালিত ভালোবাসতে মন লাগে, এটাতে তিনি ভিলেন হিসেবে ছিলেন। আঠারোতে মুক্তি পায় এম এম সরকার পরিচালিত পাগল মানুষ, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন মৌসুমী সরকার। আসিফ ইকবাল অভিনীত মোট সিনেমার সংখ্যা একশো আট প্লাস। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।